হ্যালো বন্ধুরা, Kali krishna vlogs চ্যানেলে আমি কৃষ্ণা তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মানুষের জীবনে নানান শখ থাকে, আমারও অনেক শখ আছে। তার মধ্যে অন্যতম হলো খুব ভোরে ঘুম থেকে উঠে প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানো। আমি খুব ভোরে ঘুম থেকে উঠি, ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আমার ঘুম ভেঙে যায়। তারপর একটু জপ ধ্যান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি ব্যালকনিতে এসে দাঁড়াই। এই সময়কার প্রাকৃতিক পরিবেশ আমার খুব ভালো লাগে। পাখিদের কিচিরমিচির শব্দ শুনতে খুব ভালো লাগে। রাস্তাঘাট শুনশান, লোকজন নেই বললেই চলে, গাড়ি ঘোড়াও খুব কম। এই সময় প্রকৃতিকে একান্ত নিজের করে পাওয়া যায়। সারাদিনের কাজ করার এনার্জি এই সময় আমি সংগ্রহ করে নিই। তারপর আস্তে আস্তে ভোর কেটে গেলে সূর্য উঠতে শুরু করে, তার কিরণ আমার ক্যামেরায় ধরা পড়েছে। তোমরা একবার খুব ভোরে উঠে এইভাবে প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটিও, দেখবে কত ভালো লাগবে। আমাদের নিউ টাউন বিশ্ব বাংলায় কত বড় বড় ফ্ল্যাট, মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে আছে, কিন্তু তার সত্ত্বেও কত সবুজ গাছপালা রয়েছে। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টসে তোমাদের মতামত জানিও। টাটা।